এখানেও কি স্টিল?
জি, এখানেও স্টিল, এখানেও স্টিল এবং কি এখানেও স্টিল, এই যে এখানেও স্টিল, জি।
এই যে দেখেন, এই যে দেখেন এইখানেও কিন্তু স্টিল রয়েছে এবং
এবং এটার যে কয়টা আছে সবগুলোর মধ্যে স্টিল করা আছে।
হলুদ তো হয় না কোন ব্লেন্ডারে?
হলুদ হবে, এই ব্লেন্ডারে হবে হলুদ।
আচ্ছা করে দেখান তো দর্শকদেরকে।
হ্যাঁ জি অবশ্যই। এই যে দেখেন ভিউয়ারদের জন্য আজকে আমি হলুদই করে দেখা দেব,
এই যে দেখেন এই হলুদ কিন্তু এখন আলী ভাই কিন্তু এটার মধ্যে কিন্তু করবে।
করে দেখা দেবো। দেখেন
এই যে দেখেন দিয়ে দিল।
এই যে দেখেন ভিউয়ার,
আচ্ছা দিয়ে দেন। এই যে আমরা কিন্তু হলুদ কিন্তু দিয়ে দিলাম। এখন কিন্তু জাস্ট হচ্ছে লক করে দিব। লক করে এখানে কি আবার লক আছে?
লক আছে, জি। এইখানে এই যে এইভাবে লক করে নেবেন, ঠিক আছে?
এখানেও কিন্তু লক আছে।
লক করে নিয়ে এই যে ভিউয়ার্স
আচ্ছা এখন হচ্ছে সুইচটা অন করে দিব। দেখেন
অলরেডি আপনি ঘুরে গেছে।
আচ্ছা
এই দেখেন আপনার একটু দেখাই কেমন হয়েছে।
জাস্ট আমরা একটু দেখাই কেমন হইলো।
এই দেখেন, এই যে হলুদের গুঁড়াটা আমি একটু ভিউয়ারদের সামনে দেখেন, যত আপনি ঘুরাবেন ততই ফাঁকি পাবেন।
এই যে এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, ওহো রে দেখেন।
জাস্ট আমি কয় সেকেন্ড করছি, মনে হয় তিন সেকেন্ড হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাবো অরপাট ব্লেন্ডার ব্লেন্ডার। এই পাশে দেখতে পাচ্ছেন একটা মডেল রয়েছে, এই পাশে দেখেন আরো একটা মডেল রয়েছে, এটাও কিন্তু অরপাটের মধ্যে হবে। আর এই পাশে রয়েছে দেখেন রিকো ব্র্যান্ডের হচ্ছে তুফান ব্লেন্ডার। কোথা থেকে আপনারা রিজনেবল প্রাইসে হচ্ছে ব্লেন্ডার কিনতে পারবেন এই সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে আলী ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ভিউয়ারদের জন্য দেখাবো হচ্ছে অরপাটের মধ্যে কমার্শিয়াল পারপাসের স্টিল বুশের ব্লান্ডার, স্টিল বুশের ব্লান্ডার, যেটা আমি আপনাকে দেখাই দিতেছি।
স্টিল বুশের ব্লেন্ডার এইটা? আচ্ছা
এই যে দেখেন, এটা স্টিল বুশের ব্লান্ডার। আমরা কিন্তু স্টিল বুশের নাম শুনছি, কিন্তু কখনো দেখছি বা অনেকে ব্যবহার করছে, অনেকে করে নাই, তাদের জন্য দেখাই দিতেছি।
এই যে, আচ্ছা এই যে দেখেন স্টিল বুশের কিন্তু একটা ব্লেন্ডার কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হবে অরপাট ব্লেন্ডার।
এটা হচ্ছে স্টিল বুশের একটা ব্লান্ডার, জি। এটা কিন্তু কমার্শিয়াল পারপাসে আপনি ব্যবহার করতে পারবেন, জি।
এখানেও কি স্টিল?
এখানেও স্টিল, এখানেও স্টিল এবং কি এখানেও স্টিল, এই যে এখানেও স্টিল, জি।
এই যে দেখেন, এই যে দেখেন এইখানেও কিন্তু স্টিল রয়েছে এবং
এবং এটার যে কয়টা আছে সবগুলোর মধ্যে স্টিল করা আছে। আর এটা কি এবং কিভাবে কাজ করে আমি আপনাদের দেখাই দিতেছি।
সবগুলোর মধ্যে কিন্তু স্টিল।
এটা হচ্ছে ষোলোশো ওয়াটের একটা মোটর, ষোলোশো ওয়াটের মোটর একটা আপনি নব্বই মিনিট ওয়ার্কিং টাইম, মানে একটা না নব্বই মিনিট চালাতে পারবেন।
আচ্ছা ষোলোশো ওয়াট
এ জি ব্যবহার, হ্যাঁ চালাতে পারবেন অরপাট।
একটানা কিন্তু এটা নব্বই মিনিট কিন্তু দেখেন এটা আপনারা ব্যবহার করতে পারবেন। ব্র্যান্ড হবে অরপাট।
আর এটা হচ্ছে আপনার হলো bearing, double bearing motor, double bearing motor এটা, জি।
এই যে দেখেন, এই যে দেখেন এটা কিন্তু ডাবল বেয়ারিং মোটরের মধ্যে কিন্তু হবে
আর হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, যেটা Hundred percent copper.
hundred percent. আচ্ছা
এবং এটা হচ্ছে আপনার এই যে দেখেন লেখা আছে, এই যে স্ক্রিন করা থাকবে যেরকম ব্ল্যাক, যে অরিজিনাল কিনা সেটার যেমন স্ক্রিন থাকবে, স্ক্রিনার থাকবে, জি।
এই যে দেখেন মানে অরিজিনাল স্ক্যানার দেওয়া থাকবে। মেড ইন কোন দেশ হবে?
মেড ইন হচ্ছে ইন্ডিয়া, এই যে মেড ইন ইন্ডিয়া, এই যে made in India, জি, এবং কি দুই হাজার চব্বিশের প্রোডাক্ট থাকবে।
এটা কিন্তু দেখেন দর্শক মেড ইন কিন্তু ইন্ডিয়া হবে। দেখেন made in India কিন্তু এখানে কিন্তু একেবারে লেখা আছে দুই হাজার চব্বিশের।
এই যে এখানে দুই হাজার চব্বিশের প্রোডাক্টই থাকবে, যে আছে
এই যে ম্যানুফ্যাকচার ডেটটাও কিন্তু এটার মধ্যে দেওয়া আছে দেখেন।
দেওয়া আছে।
সেক্ষেত্রে আপনারা অরিজিনাল প্রোডাক্ট কিভাবে বুঝবেন এটা কিন্তু আলী ভাই আপনাদেরকে বুঝিয়ে দিল।
জি, এটা হচ্ছে two point one H P motor, এটা দেড় ঘোড়ার একটা মোটর আছে, একটা মোটর আছে, জি, খুবই হাই পাওয়ারের।
আচ্ছা আচ্ছা, দেড় ঘোড়ার কিন্তু একটা মোটর কিন্তু এটার মধ্যে রয়েছে ভাই। আচ্ছা, কথা তো বুঝতে পারছি, কাজ করে কি দেখাবেন?
জি, অবশ্যই কাজ করে দেখাবো ভিউয়ারদের। আজকে আমি এখানে রাখছি ডাল, এই ডালগুলো আমি আপনার বেসন, জি, এই ডালগুলো আমি গুঁড়ো করে দেখাই দিতেছি।
এই পাশে কি রাখছেন? এই যে দেখেন, এটা কি বেসন করবেন? এই যে দেখেন এই পাশে কিন্তু ডাল রাখছে, এই পাশে রাখতেছে হলুদ।
দেখেন ভিউয়ার্স,
ভাই হলুদ তো হয় না কোন ব্লেন্ডারে?
হলুদ, হলুদ হবে এই ব্লেন্ডারে হবে হলুদ।
আচ্ছা করে দেখান তো দর্শকদেরকে।
হ্যাঁ জি অবশ্যই, এই যে দেখেন ভিউয়ারদের জন্য আজকে আমি হলুদই করে দেখা দেবো,
এই যে দেখেন এই হলুদ কিন্তু এখন আলী ভাই কিন্তু এটার মধ্যে কিন্তু করবে।
করে দেখা দেবো। দেখেন,
এই যে দেখেন দিয়ে দিল।
এই যে দেখেন ভিউয়ার,
আচ্ছা দিয়ে দেন। এই যে আমরা কিন্তু হলুদ কিন্তু দিয়ে দিলাম। এখন কিন্তু জাস্ট হচ্ছে লক করে দিব। লক করে এখানে কি আবার লক আছে?
লক আছে, জি, এইখানে এই যে এইভাবে লক করে নেবেন, ঠিক আছে।
এখানেও কিন্তু লক আছে।
লক করে নিয়ে এই যে ভিউয়ার্স
আচ্ছা এখন হচ্ছে সুইচটা অন করে দিব। দেখেন,
অলরেডি আপনি ঘুরে গেছে,
আচ্ছা
এই দেখেন আপনার একটু দেখাই কেমন হয়েছে।
জাস্ট আমরা একটু দেখাই কেমন হইলো।
এই দেখেন, এই যে হলুদের গুঁড়াটা আমি একটু ভিউয়ারদের সামনে দেখেন, যত আপনি ঘুরাবেন ততই ফাঁকি পাবেন।
এই যে এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, ওহো রে দেখেন,
জাস্ট আমি কয় সেকেন্ড করছি, মনে হয় তিন সেকেন্ড হবে।
চার পাঁচ সেকেন্ডই ধরলাম না,
হ্যাঁ, পাঁচ সেকেন্ডই যদি ধরি আমি পাঁচ সেকেন্ডে এরকম গুঁড়ো হয়েছে। যদি আপনি যত ঘুরাবেন ততই আপনার গুঁড়ো হবে।
দেখেন পাঁচ সেকেন্ডে এরকম গুঁড়া হয়ে গেছে।
জি,
ভাই শুধু কি গুঁড়া হবে, পেস্ট হবে না?
সব একদম আদা রসুন পেস্ট থেকে শুরু। আমরা অবশ্যই আমি আপনাকে জিনিসটা বলে দিই, এই ব্লেন্ডারটা কিন্তু আপনি মোটামুটি কমার্শিয়াল পারপাসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু পানি দিবেন, আমরা এই হলুদটা পেস্ট করে দেখাবো এখন আপনাদেরকে।
কমার্শিয়াল পারপাস, জি
একটু পরে আমরা পেস্টটা করব। পেস্ট কি এটার মধ্যে করা যাবে?
জি,
আচ্ছা পেস্ট করতে পারবেন কিন্তু আপনারা এই বড় কন্টেনারের মধ্যে,
এই যে এইটার মধ্যেও করতে পারবেন, এইটার মধ্যেও করতে পারবেন চাইলে।
এইটার মধ্যেও কিন্তু করা যাবে।
জি, আপনি এই যে দেখেন, দেন এই যে এটার মধ্যে আমি দেখেন আপনার এই যে পেস্টটা করে দেখাচ্ছি।
আমরা এইটার কাজটা দেখানোর জন্য আমরা এইটার মধ্যে পেস্টটা করব। আচ্ছা দিয়ে দেন। এই যে দেখেন এখন হচ্ছে পেস্ট কিন্তু করে দেখাবে, হালকা একটু পানি দিয়ে দেন।
এই দেখেন আমি একটু পানি দিয়ে দিচ্ছি, দেখেন একটু অল্পই দিলাম, বেশি দিলাম না,
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু জাস্ট হচ্ছে একটু অল্প পরিমাণে করে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর করে কিন্তু এটার মধ্যে দেখেন হলুদ গুঁড়া হবে, আবার পেস্টও হবে, সবকিছু কিন্তু করতে পারবেন
হ্যাঁ একটু দেখানোর জন্য শুধু। সব আপনি মাংসের কিমা, আদা রসুন পেস্ট, শুকনা ভিজা, আপনি যা চান, চালের গুঁড়া, শুকনা চালের গুঁড়া, ভেজা চালের গুঁড়া, আপনি যা ইচ্ছা তাই আপনি এটার মধ্যে গুঁড়ো করতে পারবেন।
করতে পারবেন। ভাই আগে কি লক করে নিতে হবে চালানোর আগে?
জি হ্যাঁ অবশ্যই, এটা চালানোর আগে বাম পাশে লক করে নেবেন। এই দেখেন পুরো মোটরটা আমি হাতে ধরে জগ ধরে উঠে ফেলছি।
এই যে দেখেন এখন এখন কিন্তু লক হয়ে গেছে।
জি এখন দেখেন আমি যে এটা পেস্ট করতেছি, দেখেন
ও হ্যাঁ,
এটা কিন্তু পেস্ট অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে,
জি জি, এটা কিন্তু কিছু নাই, সব পেস্ট হয়ে গেছে।
কারণ আমাদের কিন্তু একবার আমরা গুঁড়া করে ফেলছিলাম।
এটা হয়ে গেছে কি ভাই আমি আপনাদের বলি, এটা হয়ে গেছে এখন হলুদের জুস, একদম হলুদের জুস হয়ে গেছে।
ও জুস করে ফেলছেন?
এই দেখেন, এই দেখেন
এই যে দেখেন একেবারে কিন্তু একেবারে পেস্ট হয়ে গেছে, জুস হয়ে গেছে।
পেস্ট হয়ে গেছে। আপনি আপনি এরকম যদি যে কোনো ধরনের জিনিসই আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শুধু কি ভাই শুকনা জিনিস করা যাবে?
শুকনা ভিজা মাংসের কিমা, আদা রসুন পেস্ট, শুকনা চালের গুঁড়া, ভেজা চালের গুঁড়া, কমার্শিয়াল পারপাসে যেমন আমরা এই যে ই বানাই আপনার হচ্ছে এই যে এইগুলো, এই ধরনের যে যেগুলো আছে সবগুলো আপনি করতে পারবেন।
বিভিন্ন ধরনের হচ্ছে পাকুড়া বানাই বা আলুর চপ, পেঁয়াজের বেসন খাই। ভাই বেসন কি করা যাবে এটার মধ্যে?
হ্যাঁ অবশ্যই বেসনও করতে পারবেন আপনি পেস্ট।
আচ্ছা, এটার মধ্যে তো আপনি পেস্ট করে দেখাইলেন, এই যে এই পাশে যে মডেলটা, এটার মধ্যে কি সব কাজ করা যাবে?
হ্যাঁ জি জি, এটার মধ্যে সবকিছু করতে পারবেন।
আচ্ছা
কিন্তু এখানে হচ্ছে কি আপনি একটা কমার্শিয়াল পারপাস আছে, এটা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, কমার্শিয়াল পারপাসে ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা,
এটা হচ্ছে ষোলোশো ওয়াটের একটা মোটর। আর পাশাপাশি যদি আপনার বাসায় এত ওয়াট যদি দরকার না থাকে আপনাদের জন্য, সেক্ষেত্রে আপনি বারোশো ওয়াটের অরপাটের এই ব্লেন্ডারটাও দেখতে পারেন,
ষোলোশো ওয়াটের মডেল। আচ্ছা, এটাও কিন্তু অরপাট ব্র্যান্ডের মধ্যে হবে।
অরপাট ব্র্যান্ডের। জি, এটা হচ্ছে তিনটা জার থাকবে।
দেখেন এটা কিন্তু বারোশো ওয়াট হবে।
আমি আপনাকে একটা একটা করে বলে দিই কোনটার কাজ কি।
এই যে ছোট কিন্তু একটা জার থাকতেছে।
এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনি শুকনা মশলা করবেন।
আচ্ছা, শুকনো মশলার জন্য।
শুকনা যত ধরনের মশলা, দারচিনি, এলাচ, ধনিয়া, জিরা, হলুদ, এই টাইপের যে জিনিস আছে সবগুলো এটার মধ্যে করতে পারবেন।
হুম আচ্ছা, এটার মধ্যে করতে পারবেন ছোটটার মধ্যে।
এটার মধ্যে করবেন। জি, এই যে একটা জগ দেখতেছেন, এটা কিন্তু করতে পারবেন হচ্ছে মাংসের কিমা, আদা রসুন পেস্ট, যত ধরনের আল্লাহর দুনিয়া যত মশলা আছে ভিজা মশলা সব এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভেজা মশলা সবকিছু কিন্তু আপনারা এটার মধ্যে করতে পারবেন, করতে পারবেন এটার মধ্যে।
জি, একসাথে আধা কেজি মাংস আপনি কিমা করতে পারবেন, করতে পারবেন। জি জি।
আচ্ছা, আর এইটার মধ্যে কি করবে?
আর এই যে এইটা দেখতেছেন, এটা দেড় লিটার জগ। অনেকে আছে যেমন ধরেন আমরা একসাথে জুস করতে চাই, আমরা জুস করলে এটার মধ্যে করব, জুস করলে এটার মধ্যে করব।
আচ্ছা, জুস, লাচ্ছি।
যেমন একসাথে আমরা এক কেজি চালের গুঁড়া করব, সেক্ষেত্রে আমরা এটার মধ্যে করব।
আচ্ছা, আমরা যদি কোয়ান্টিটি বেশি করি সেক্ষেত্রে কিন্তু আমরা এটার মধ্যে করব।
খুব বেশি করি সেক্ষেত্রে আপনি এটা এটার মধ্যে করতে পারবেন।
এটার মধ্যে যে ব্লেডগুলো আছে এটা কিসের ব্লেড?
এটা সামুরাই ব্লেড বলে ভাই এটাকে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ব্লেড দেখতে কিন্তু আপনার নর্মাল মনে হবে, কিন্তু এটা কাজ কিন্তু অনেক, এটা কাজ এরকমই।
আচ্ছা, অনেক কাজ করবে এটার মধ্যে, এবং জারগুলা কিন্তু স্টিলের স্টিলের হবে।
পিওর স্টেনলেস স্টিল, তিনশো চার গ্রেড স্টিল। এই জাঙের এই জাং মরিচা যদি পরে দশ বছরের মধ্যে চেঞ্জ পাবেন।
আচ্ছা, দশ বছরে কিন্তু জং মরিচার কিন্তু এটার মধ্যে আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন।
জি জি। আর এটা আমি একটু করে দেখাই দিই।
আচ্ছা, এটার মধ্যে বেসন বেসন করেন তাহলে।
হ্যাঁ, এটার মধ্যে একটু বেসনই করি দেখেন।
আচ্ছা, এই যে দেখেন এটা কিন্তু খালি, এই যে দেখেন এটা কিন্তু খালি।
জি
এখন হচ্ছে এখান থেকে আমরা ডাবলি দিয়ে দিচ্ছি,
দেখেন,
আমি একটু দিই।
হ্যাঁ অবশ্যই।
এই যে দেখেন দিয়ে দিলাম।
আর এটার মধ্যে একটা সুবিধা আছে ভাইজান।
আচ্ছা, কি ভাই?
এটা সুবিধাটা হচ্ছে কি জানেন, এটা সুবিধাটা হচ্ছে এটা আপনি লক ছাড়া চলবে না। আপনি যতই আমরা ই করি এটা লক ছাড়া চলবে না।
ও এটার মধ্যে, আচ্ছা একটু দেখা, এটা দেখানো যাবে?
আমি দেখাই দিতেছি। জি,
এই যে দেখেন এখন কিন্তু আমাদের এটা
এই যে এটা কিন্তু এখন আমি যতই চালাই চলবে না।
হ্যাঁ চলবে না।
এখানে একটা সেফটি লক আছে।
এই যে দেখেন
যেমন ধরেন এই সেফটি লকটা আমি যখন লক করব, এটা আপনি লক ছাড়া চালাতে পারবেন না। এই লক করলাম, এখন চলবে দেখেন।
এখন কিন্তু এটা সুন্দরভাবে কিন্তু ভাই একবারে মিহি মিহি হইব তো। আচ্ছা এই যে দেখেন উপর দিয়ে যাচ্ছে, দেখেন ভিতরে কিন্তু একেবারে তুফান শুরু হয়ে গেছে দেখেন।
আর সবসময় ব্লেন্ডারের নিয়ম হচ্ছে কি ভাই, এই পালসে চালাবেন, পালসে চালালে উপরে নিচে হলে জিনিসটা ভালো ফিনিশিং হয়।
আচ্ছা এটা আগে পালস করে দেবেন, এই যে এখানে কিন্তু সুইচের মধ্যে কিন্তু পালস অপশন দেওয়া আছে।
পালসে চালাবেন। আমি জাস্ট আপনাকে একটু খুলে দেখাই, আমি মনে হয় আপনার দশ সেকেন্ড চালাইছি, আমি একটু খুলে আপনাদেরকে দেখাই কীভাবে জন্য।
আচ্ছা আগে আমরা দেখবো যে কি পরিস্থিতি।
হ্যাঁ, পরিস্থিতিটা দেখেন, এই যে এয়ার টাইট, সম্পূর্ণ এয়ার টাইট।
ও রে এয়ার টাইট দেখি। আচ্ছা আর একটু করেন তাহলে, একেবারে মিহি মিহি করবে।
জি, একদম মিহিন হয়েছে, দেখছেন?
ও হয়ে গেছে।
হ্যাঁ, একদম মিহিন হয়ে গেছে। তারপরেও যদি আপনি বলেন আমি আরেকটু করে দেখাই দিই।
আচ্ছা আমরা আরেকটু করে দেখাই।
ভাই, এগুলো এখন মনে করেন এটা দিয়ে আপনি এখন সরাসরি আপনি এখন আলুর চপ ভেজে ভেজে খেতে পারবেন। এই যে বেসনের দেখেন, বেসন একদম বেসন মিহিন জি হয়ে গেছে অলরেডি।
ওয়াও দেখেন বেসনটা জাস্ট দেখেন একেবারে একেবারে মিহি মিহি কিন্তু হয়ে গেছে, কত সুন্দর কিন্তু হইলো।
আর অবশ্যই এই যে দেখাই দিতেছি,
ওইখানে একটু ঢালেন, এই যে প্লেটে কিন্তু আমরা ঢেলে দেখাবো আপনাদেরকে, প্লেটে কিন্তু আমরা ঢেলে দেখাই দর্শক, দর্শকদেরকে দেখাই। হ্যাঁ এই যে দেখেন, ও রে দেখেন একেবারে
এই দেখেন আপনি কি গুঁড়া করবেন। আপনারা নর্মালি আমরা বাচ্চাদের জন্য সুজি কিনে আনি বাইরে থেকে, আপনি এখানে ঘরে বসে আপনি সুজি বানাতে পারবেন।
হুম দেখেন কতটা সুন্দর ফিনিশিং হয়েছে।
পিঠ জি পিঠার চালটা আপনি করতে পারবেন এটার মধ্যে
আচ্ছা এটার মধ্যে কিন্তু পিঠার চালও কিন্তু করা যাবে, দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে।
করা যাবে। জি
ভাই এটার কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাইয়া, অবশ্যই সবগুলোরই গ্যারান্টি আছে, দুই বছর করে গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। জি
এইটার কিন্তু দুই বছরে থাকবে হচ্ছে গ্যারান্টি, এবং এইটার মধ্যেও কিন্তু দুই বছরের গ্যারান্টি।
সেম।
এইটার মধ্যে কয় বছর ভাই?
আর এই ব্লেন্ডারটা আমি আপনাকে বলে দিই, এটাও কিন্তু সেম ডাবল ব্যারিং এর মোটর, এবং আমি বলবো তা না, এই যে দেখেন দুই বছরের লেখাই আছে, দুই বছরের মোটর গ্যারান্টি লেখা আছে।
আচ্ছা দুই বছরের মোটর ওয়ারেন্টি। আচ্ছা
জি, আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। এটা থাকবে হচ্ছে বারোশো ওয়াট, ছাব্বিশ হাজার আরপিএম এর মোটর, পার মিনিটে ঘুরবে এটা।
এই যে ছাব্বিশ হাজার বার, ও রে দেখেন এটা কিন্তু পার মিনিটে,
হ্যাঁ, ছাব্বিশ হাজার বার পার মিনিটে ঘুরবে এটা। জি, এইটাও কিন্তু আপনার হচ্ছে দুই হাজার চব্বিশের প্রোডাক্ট থাকবে। জি ভাইয়া, এই যে দুই হাজার চব্বিশের প্রোডাক্ট থাকবে।
এটাও কিন্তু দুই হাজার চব্বিশ সালের প্রোডাক্ট থাকবে।
টানা তিরিশ মিনিট পরে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, যদি আপনি বন্ধ না করেন।
আচ্ছা
যদি আপনি বন্ধ না করেন এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
এই যে দেখেন একসাথে কিন্তু তিরিশ মিনিট কিন্তু এটা রান করবে।
জি,
দেখেন একেবারে এটা দুই হাজার চব্বিশ সালের, এবং মেড ইন কি ইন্ডিয়া হবে।
চালাতে পারবেন। জি, মেড ইন ইন্ডিয়া, একদম মেড ইন ইন্ডিয়া, অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট। জি,
এই যে দেখেন মেড ইন কিন্তু ইন্ডিয়া কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে।
আর প্রাইজে কিন্তু ভাই আমি বরাবরই বলি, আর সামির এন্টারপ্রাইজের পক্ষ থেকে সর্বোচ্চ ডিসকাউন্টে প্রোডাক্ট সেল করা হয়। আমার কাছে যারা কিনছে বা কিনবে তারা মোটামুটি ইনশাল্লাহ জানে আমি বেশি দাম রাখি না, এবং নামমাত্র প্রাইজে আমরা দিয়ে দিব, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব।
হুম আচ্ছা আচ্ছা স্পেশাল ডিসকাউন্টে কিন্তু দিয়ে দিবে। এটা কিন্তু বারোশো ওয়াটের মধ্যে কি কি থাকবে জারগুলো আবার একবার দেখাই দিবেন।
এটা বারোশো ওয়াটের থাকবে। এই যে দেখাই দিই আপনাদেরকে, একটা একটা করে দেখাই দিই, প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
তারপর আর একটা ব্লেন্ডার আছে, এরপরে প্রাইসটা আমরা বলে দিব, জানিয়ে দিব।
এই যে দেখেন এটা হচ্ছে সেটআপ।
হ্যাঁ, এই যে এইটা থাকবে এটার সাথে এটা থাকবে, জি
এখানে থাকবে হচ্ছে জার, এখানে জার থাকবে হচ্ছে দুইটা, এইটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে মাঝারোটা, আচ্ছা এটা হচ্ছে ছোটটা তিনশো পঞ্চাশ এম এল।
দুইটা, বড়টা দেড় লিটার, এক লিটার, এটা তিনশো পঞ্চাশ এম এল ছোটোটা এম এল।
আর এই যে ষোলোশো ওয়াটের যেটা, এটার মধ্যে থাকতেছে হচ্ছে একটা ছোট জার, আর একটা থাকতেছে হচ্ছে বড় জার।
এই এই যে দুইটা বড় জার। আপনি আবারও ফলো করেন ভাইজান, এই যে এই যে প্রোডাক্টটা ভালো করে ফলো করবেন, মিলায় নেবেন আমার কাছ থেকে প্রোডাক্ট মিলায় নেবেন।
এই একেবারে প্রোডাক্ট কিন্তু ভাইয়ের কাছ থেকে মিলিয়ে নেবেন।
জি আমি মিলায় দিব, তারপর আপনি মিলায় নেবেন, মিলায় নেবেন।
আচ্ছা, তারপরেও কিন্তু আপনারা মিলিয়ে নিতে পারবেন।
জি তা এই পাশেও যেটা দেখতেছি ভাইয়া, রেগুলারের জন্য আপনি যদি বাসায় ব্যবহার করেন, এটা হচ্ছে রিকো ব্র্যান্ডের, এটা বারোশো ওয়াটের ব্লেন্ডার, এটা বারোশো ব্র্যান্ডের, বারোশো ওয়াটের, এটাও হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর থাকবে, তিনটা জাগ থাকবে।
এই পাশে যেটা দেখতেছি এটা কি আরো ভাইরাল? আচ্ছা, রিকো ব্র্যান্ডের, এটা বারোশো ওয়াটের। হুম, আচ্ছা,
বাসা বাড়িতে এই ব্লেন্ডারটা খুব চলে। তার মধ্যে এইটা কিন্তু আমি স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব, সেই ক্ষেত্রে আজকে এটা দেখানো দিয়ে দিব, এই জন্য এটা দেখানো।
ও স্পেশাল ডিসকাউন্ট দিবেন এই জন্য এটা দেখাচ্ছেন। আচ্ছা,
এছাড়া আমি এটা দেখাতাম না, জাস্ট ডিসকাউন্টের কারণে দেখালাম।
এই যে দেখেন, এটা এটার মডেল হবে তুফান মডেল, রিকো ব্র্যান্ডের,
জি এটা হচ্ছে রিকো ব্র্যান্ডের, এটা ছত্রিশ মাসের ওয়ারেন্টি থাকবে, ছত্রিশ, হ্যাঁ তিন বছর ওয়ারেন্টি থাকবে।
মানে তিন বারো ছত্রিশ, তিন বছর।
এটা হচ্ছে তিনটা থাকবে এবং অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে মোটরের প্রতিটারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখাই দিবেন।
জি এটা থাকবে হচ্ছে আপনার হচ্ছে তিনশো পঞ্চাশ এম এল একটা জাগ, পিওর স্টেনলেস স্টিল,
তিনশো পঞ্চাশ পিওর কিন্তু স্টিলেস স্টিল।
আর এটা হচ্ছে আপনার ভার্জিন প্লাস্টিক বুশ যেটা বলে, ঠিক আছে, ভার্জিন বুশ বলে এটাকে।
এই যে দেখেন বার্জিন বুশে কিন্তু
আর এটা থাকবে মেটাল।
মেটাল।
জি এটা থাকবে হচ্ছে এক লিটার, এটা থাকবে দেড় লিটার।
আচ্ছা, এক লিটার, দেড় লিটার।
আর পারফরমেন্স সেমই পাবেন, এটা এটার মোটামুটি সেম পাবেন।
আচ্ছা,
তারপর আপনার বলে দিচ্ছি, এই যে তারপর মোটরটা দেখেন, এইটা হচ্ছে তুফান।
এই হচ্ছে মোটরটা
তুফান মোটামুটি রিকো যারা ব্যবহার করে বা জানে, এটা হচ্ছে সর্বোচ্চ আপডেট, এর উপরে আর রিকোর ব্লান্ডার নাই।
নাই। এই যে দেখেন, এটার কাজ কি ভাই?
জি এইটা হচ্ছে সার্কিট ব্রেকার। এটার কাজ হচ্ছে আপনি দেখা গেল টানা আপনি চালাচ্ছেন কিন্তু বন্ধ করতেছেন না, বা আপনার বিদ্যুৎ হাফ ডাউন করলেও আপনার বাল্ব জ্বলেছে, সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি এটা পড়ে যাবে, পড়ে গেলে আপনি আবার প্রেস করবেন, আবার চালাবেন।
বাসা বাড়িতে আমাদের বিদ্যুৎ একটু সমস্যা করে। আচ্ছা, এটা পড়ে যাবে, মানে এটা এই যে দেখেন, আমি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাই।
যে দেখেন এটা একটু বেড়ে যাবে, যখন পড়ে যাবে এটা বেড়ে যাবে এরকম, তারপর আপনি প্রেস করবেন আবার এরকম চলে আসবে।
আচ্ছা,
জি জি কারণ নাই।
এরকম কিন্তু চলে আসবে। সেক্ষেত্রে হচ্ছে চিন্তা করার কোনো কারণ নাই, জাস্ট হচ্ছে প্রেস করে কিন্তু আপনারা।
এটা এটা হলো একটা সার্কিট ব্রেকার।
আচ্ছা, এটা হচ্ছে সার্কিট ব্রেকার।
জি সার্কিট ব্রেকার, এই যে এটা থাকবে প্যাকেট।
আর এই যে প্যাকেট কিন্তু থাকবে, এইটা এইটা থাকবে প্যাকেট। এখন আমরা বলে দিব অর্ডার করার প্রসেসটা।
অর্ডার করার প্রসেসটা হচ্ছে ঢাকা ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিই ভাইয়া, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিই এবং ঢাকার বাহিরে, ঠিক আছে, আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিই, কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, হুম, আচ্ছা, এই যে ঠিকানাটা হচ্ছে Samir Enterprise, আর প্রোপাইটার হচ্ছে আলী হোসেন ভাই।
Samir enterprise, জি সাতাশি নাম্বার দোকান, নিচতলায়, নিচতলায় সাতাশি নাম্বার দোকান।
অ্যাড্রেস নাম্বার হচ্ছে সাতাশি নাম্বার দোকান, নিচতলায়।
এবং মার্কেটটা হচ্ছে আমি আপনার বলে দিই, Dhaka New Market City Complex, Biswas Builder, দোকান নাম্বার সাতাশি, নিচতলায়, নিচতলায়।
হুম, নিচতলায়। এবং এইখানে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ব্যতীত কিন্তু আপনারা যোগাযোগ করবেন না।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
আর এখন আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব প্রাইজিংটা। ষোলোশো ওয়াটের প্রাইস কত রাখতেছে?
ষোলোশো ওয়াটের প্রাইসটা হচ্ছে ভাই, রেগুলার প্রাইস হচ্ছে আপনার অনেকে সাত হাজার পাঁচশো বিক্রি করে, কেউ সাত হাজারও বিক্রি করে, কেউ ছয় হাজার পাঁচশো বিক্রি করে।
হুম, আপনি কিন্তু বলছেন ধামাকা অফার দিবেন
আমি কিন্তু ধামাকা ডিসকাউন্ট প্রথমে বলছি ভাই, আমি একদম ধামাকা দিয়ে এইটা রাখবো হচ্ছে আপনার ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র।
এইটা থাকবে ছয় হাজার টাকায়,
ও রে, এই যে ষোলোশো ওয়াটের এই কমার্শিয়াল ব্লেন্ডার কিন্তু আজকে মাত্র ছয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন আপনারা।
ছয় হাজার টাকা। জি, আবার দুই হাজার চব্বিশের।
দুই হাজার চব্বিশ সালের মডেল কিন্তু অবশ্যই দেখে নেবেন।
জি, আর এই যে ব্লেন্ডারটা দেখতেছেন, এই ব্লেন্ডারটা মোটামুটি আগে পিছু অনেকে ব্যবহার করছেন।
বারোশো ওয়াট। হুম
এই ব্লেন্ডারটা কিন্তু বর্তমান রেঞ্জ কিন্তু দাম বাড়তেই আছে, কমতেছে না কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু খুবই পপুলার একটা প্রোডাক্ট আপনার হচ্ছে অরপাটের মধ্যে।
হুম
জি, ফেমাস একটা প্রোডাক্ট এটা বারোশো ব্লেন্ডার।
অরপাটের খুবই ফেমাস একটা মডেল হচ্ছে এই বারোশো ওয়াটের এই এটা এই মডেলটা।
জি, এটার রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো,
জি, আপনার চ্যানেল দেখে ভিউয়ার্সরা আসবে, তাদের জন্য রাখবো আমরা চার হাজার নয়শো টাকা,
মাত্র চার হাজার নয়শো টাকায় কিন্তু অরপাটের কিন্তু বারোশো ওয়াটের এই তুফান ব্লেন্ডার কিন্তু আপনারা নিতে পারবেন।
নয়শো টাকায়। জি জি, এই এই অরিজিনাল যে তুফান রিকোর, এটা কিন্তু ভাইয়া বাজারে সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, কেউ পাঁচ হাজার দুইশো বিক্রি করতেছে।
ওকে, আর এই যে তুফান, যেটা অরিজিনাল তুফান, হুম আচ্ছা আচ্ছা হুম
আমি সেটা বলবো না, আমি দিব হচ্ছে আপনাদের ভিউয়ারদের জন্য মাত্র চার হাজার ছয়শো টাকায়,
মাত্র চার হাজার ছয়শো টাকায় কিন্তু এই যে দেখেন রিকোর কিন্তু তুফান কিন্তু আপনারা নিতে পারবেন খুবই চমৎকার একটা প্রাইজিং এ।
ছয়শো টাকা। জি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলী ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।